আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো বৃষ্টি নামার পরে নবগ্রাম ইউনিয়ন 1 নং ওয়ার্ড মানিকগঞ্জ সদরের রাস্তার কি একটা অবস্থা। এই যে এখানে যে গাতাটা দেখতেছেন, প্রায় দেখা যায় যে 1-2 বছরের মতো হয়ে গেল এই গাতাটা, মানে এইভাবেই রয়ে গেছে। আর এখানে প্রায় দেখা যায় যে এখানে গাতাটা প্রায় গিরা সমান হবে একজন মানুষের। দেখা যায় যে হঠাৎ কইরা কোনো মোটরসাইকেল বা হ্যালো বাইক যদি গাতার ভিতরে পড়া যায়, একটা দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা আছে। আর এদিকের অবস্থায় মনে হইতাছে যে এখানে নদী হয়ে গেছে, পানি জমে। নদীর চেয়ে কোনো একটা অংশে কম না এখানে। আমার মনে হয় যে নবগ্রাম ইউনিয়নের ভিতরে সব থেকে সুন্দর একটা রাস্তা হইলো এটা, যে রাস্তার ভিতরে দেখা যায় যে বৃষ্টি নামলে নদীর একটা ফিল পাওয়া যায়। এই যে এখানে পানি জমে একদম নদীর মতো হয়ে গেছে, যে আসলে এই ফিলটা সবাই নিতে পারবে না। এই যে এখানে তো অনেক পানি, আসলে এই ফিলটা অনেক মজার ও আনন্দদায়ক। যে এখানে ইটের, এই যে এদিকে মনে হইতেছে আসলে ইট এখানে আছে, কিন্তু তারপরে মনে হইতেছে যে ইটের কোনো অংশ এখান দিয়ে দেখা যাইতেছে না। এই যে হলো রাস্তার অবস্থা, কারণ বৃষ্টি নামছে বিধায় ওই পরিমাণ অটোরিকশা বা গাড়ি এদিক দিয়ে চলাচল করে নাই, যার কারণে রাস্তা এখনো ঠিক আছে। তাছাড়া রাস্তা একদম কাদা মাখা অবস্থা হয়ে যেত। কারণ হলো কি, একটা পরিবেশের সাথে রাস্তাটা মানে অনেক জরুরি, ভালো একটা রাস্তা। এই যে দেখেন কি একটা অবস্থা। রাস্তা আসলে এরকম ভালো না হলে যাতায়াত ব্যবস্থা খুবই অসুবিধা হয়ে যায়। আল্লাহর উপরে ভরসা রাখা যায়, কোনো একদিন হয়তো বা এই রাস্তাটাও পিচ ঢালাই হওয়ার সম্ভাবনা আছে। তো আপনারা সবাই একটু দোয়া করবেন। তো এই নবগ্রাম ইউনিয়ন 1 নং ওয়ার্ড গ্রাম বেংরই, এই রাস্তাটা যেন পিচ ঢালাই হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।